সার্ভাইকাল লিম্ফ্যাডেনোপ্যাথির কারণগুলো কী কী? অনেকগুলো কারণে সার্ভাইকাল লিম্ফ্যাডেনোপ্যাথি হতে পারে, তবে উল্লেখযোগ্য কারণ হলো সংক্রমণ। বিভিন্ন ধরনের সংক্রমণের কারণে কিন্তু খুব সহজেই সার্ভাইকাল লিম্ফ্যাডেনোপ্যাথি হতে পারে, যেমন ভাইরাল সংক্রমণ, সাধারণ সর্দি কাশি, ফ্লু, হাম, রুবেলা, ইবিভি, সিএমভি, এইচআইভি ভাইরাসের সংক্রমণে কিন্তু সার্ভাইকাল লিম্ফ্যাডেনোপ্যাথি হতে পারে। ব্যাকটেরিয়াল ইনফেকশন, সোর থ্রোট বা গলা ব্যথা, দাঁতের ব্যথা, কানের ইনফেকশন, টনসিলাইটিস এবং যক্ষা। অন্যান্য সংক্রমণ, বিভিন্ন ধরনের ছত্রাকের আক্রমণেও কিন্তু সার্ভাইকাল লিম্ফ্যাডেনোপ্যাথি হতে পারে। প্রদাহজনিত রোগ, অটো ইমিউন রোগ যেমন সিস্টেমিক লুপাস ইরিথেমেটোসাস বা এসএলই এবং রিউমেটয়েড আর্থ্রাইটিসের জন্যও কিন্তু সার্ভাইকাল লিম্ফ্যাডেনোপ্যাথি হতে পারে। তাছাড়াও কাওয়াসাকি রোগ নামে একটা রোগ আছে যা সাধারণত শিশুদের হয়, এই রোগ হলেও কিন্তু সার্ভাইকাল লিম্ফ্যাডেনোপ্যাথি হতে পারে। কিছু কিছু ক্ষেত্রে ক্যান্সারের কারণেও কিন্তু সার্ভাইকাল লিম্ফ্যাডেনোপ্যাথি হতে পারে। আরও অন্যান্য কিছু কারণের মধ্যে রয়েছে কিছু কিছু ওষুধ আছে, সেই ওষুধগুলো সেবন করলে কিন্তু পার্শ্ব প্রতিক্রিয়ায় আমাদের ঘাড়ের লিম্ফ নোডগুলো ফুলে যেতে পারে।